এক ছোট্ট গ্রাম ছিল মোহনপুর। সেখানকার মাটির ঘরে বাস করতেন রমেশ নামে একজন সাধারণ কৃষক। তার পরিবারে ছিল স্ত্রী মিনা এবং একমাত্র পুত্র সুরেশ। রমেশ ছিলেন পরিশ্রমী ও সৎ মানুষ, কিন্তু মনের গভীরে লুকিয়ে ছিল স্বর্ণের প্রতি অদম্য লোভ। তিনি সবসময় স্বপ্ন দেখতেন ধনী হওয়ার, যাতে সমাজে সম্মান ও প্রতিপত্তি লাভ করতে পারেন। একদিন গ্রামের পঞ্চায়েত ভবনে বসে রমেশ শুনলেন, পাশের জঙ্গলে নাকি একসময় রাজাদের গুপ্তধন লুকানো থাকত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতেন, সেই ধন এখনও মাটির নিচে লুকানো আছে। এই গল্প শুনে রমেশের মনে স্বর্ণের লোভ আরও বেড়ে গেল। তিনি ভাবতে লাগলেন, যদি সেই গুপ্তধন পেয়ে যান, তাহলে তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হবে। রমেশ তার বন্ধু হরিকে নিয়ে গুপ্তধনের সন্ধানে বের হলেন। রাতের অন্ধকারে তারা জঙ্গলে প্রবেশ করলেন, যাতে কেউ তাদের দেখতে না পায়। তাদের হাতে ছিল লণ্ঠন ও একটি কোদাল এবং একটি পুরনো মানচিত্র, যা তারা গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে পেয়েছিলেন। জঙ্গলের গভীরে গিয়ে তারা চুপি চুপি করে মাটি খুঁড়তে শুরু করলেন। ঘণ্টার পর ঘণ্টা মাটি খনন করার পর তারা একটি মাটির পাত্র পেলেন। পাত্রটি খুলে তারা দেখলেন, সেটি স্বর্ণমুদ্রায় পরিপূর্ণ। আনন্দে আত্মহারা হয়ে রমেশ ও হরি সেই পাত্রটি নিয়ে বাড়ি ফিরলেন। কিন্তু তারা জানত না, সেই পাত্রটি ছিল অভিশপ্ত। পাত্রটি বাড়িতে আনার পর থেকেই শুরু হল বিপদ। প্রথমে রমেশের স্ত্রী মিনা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার দেখিয়েও কোনো ফল হল না। এরপর তাদের গরু মারা গেল বিনা কারণে, ফসল নষ্ট হতে লাগল। গ্রামের লোকেরা বলাবলি করতে লাগল, রমেশের বাড়িতে নিশ্চয়ই কোনো অশুভ শক্তি প্রবেশ করেছে।
রমেশ গ্রামের মুরব্বির কাছে গেলেন পরামর্শের জন্য। তারা পাত্রটি দেখে বললেন, এটি একটি অভিশপ্ত পাত্র। এটি যার কাছে থাকে, তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তারা রমেশকে পরামর্শ দিলেন, পাত্রটি যেখানে পেয়েছেন, সেখানে ফিরিয়ে রাখতে। রমেশ ও হরি সিদ্ধান্ত নিলেন, পাত্রটি ফেরত দেবেন। তারা আবার রাতের অন্ধকারে জঙ্গলে গেলেন। পাত্রটি যেখানে পেয়েছিলেন, সেখানে রাখতে গিয়ে হঠাৎ একটি বিষাক্ত সাপ হরিকে কামড় দিল। হরি সঙ্গে সঙ্গে মারা গেল। রমেশ ভয় পেয়ে পালিয়ে বাড়ি ফিরলেন। হরির মৃত্যুর পর রমেশের জীবনে আরও দুর্যোগ নেমে এল। তার স্ত্রী মিনা মারা গেলেন, পুত্র সুরেশ অজানা রোগে আক্রান্ত হল। গ্রামের লোকেরা রমেশকে একঘরে করল, কারণ তারা বিশ্বাস করত, রমেশের লোভের কারণে এই অভিশাপ নেমে এসেছে। অবশেষে রমেশ একদিন জঙ্গলে গিয়ে স্ট্রোক করে মারা গেলেন।
এই গল্পটি আমাদের শেখায় যে লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। সৎ পথে থেকে পরিশ্রম করে যা পাওয়া যায়, সেটি সত্যিকারের সুখ ও শান্তির উৎস। এই সুন্দর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।